সম্পূর্ণ কাপড়ের ভাঁজটা খুলে এক পাট করলাম, এদিকে রেখে দিছি পায়ের অংশ, এদিকে রেখে দিছি পাতিলা অংশ। এখন এই পায়ের অংশ থেকে মাপ দিয়ে দেখব কতটুকু পরিমাণ এখানে কাপড় আছে। এখানে কাপড় আছে বারো গিরা পরিমাণ, অর্থাৎ সাতাশ ইঞ্চিতে হয় বারো গিরা। এখান থেকে দেখেন সাতাশ ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তাহলে বারো গিরা কাপড় নেওয়ার পর পায়ের অংশটা এদিকে রেখে আমরা প্রথমে এভাবে একটি ভাঁজ করে দিব। তাহলে এভাবে ভাঁজ দিয়ে দেখেন দুই পাট করলাম। এবার আমরা ঠিক এইভাবে আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করব। এখানকার ভাঁজটা সম্পূর্ণ দেওয়া যাবে না, এখানে চার ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। এখানে যে চার ইঞ্চি কাপড় রাখলাম, এটা দিয়ে প্যান্টের কল্লি এবং পায়ের যে পট্টি, সেই পট্টির কাপড়টা বের করতে হবে এই কাপড়টা দিয়ে। এভাবে তাহলে আমরা চার পাট করে নিব। নেওয়ার পরে মনে রাখেন দশ গিরা কাপড় দিয়ে দশ ইঞ্চি প্যান্টের লম্বা হবে এবং বারো গিরা কাপড় দিয়ে বারো ইঞ্চি প্যান্টের লম্বা হবে, চোদ্দো গিরা কাপড় দিয়ে চোদ্দো ইঞ্চি প্যান্টের লম্বা হবে, ঠিক আছে? তাহলে এখানে বারো গিরা কাপড় নিছি আমি, বারো ইঞ্চি লম্বা এই মেয়েদের হাফ প্যান্ট তৈরি করব। এ কারণে দেখেন এইখানে আটকানো অংশ, আটকানো অংশ থেকে ধরে আমরা এখানে সাড়ে এগারো ইঞ্চি লম্বা নিলাম, নিচে পট্টি লাগানোর পর আরও হাফ ইঞ্চি যোগ হবে, তাহলে বারো ইঞ্চি মোট আমাদের থাকবে। এখান থেকে তাহলে সাড়ে এগারো ইঞ্চিতে একটা চিহ্ন করব। এরপরে এখানে রাবার ভাঙার জন্য আমাদের পৌনে দুই ইঞ্চি অথবা দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। এবার আমরা কাটিং করে নিব, একদম সহজ কিন্তু এই প্যান্ট কাটিং। এটাকে আমরা একটু সরিয়ে নিচ্ছি। এরপর দেখেন ঠিক এরকম হবে, এ পাশে আটকানো অংশ কেটে নেবেন। তাহলে যে পায়ের অংশটা লম্বার দিকে থাকবে, এই পাতিলা অংশ এদিকে কুচি হবে, তাহলে কুচিগুলো দেখতে সুন্দর হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা পায়ের যে পট্টি এবং কল্লির কাপড় কাটিং করব এই কাপড়টা দিয়ে। এই কাপড়টাকে এভাবে একটি ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর এখন আমাদের এই যে পায়ের এই যে ঘেরের মাপটা নিতে হবে। আপনার বাচ্চার শরীরের থেকে ঘেরের মাপ নেওয়ার পর দুই ইঞ্চি আরও বেশি দিবেন। আর যদি আপনারা প্যানেল লম্বা বা বয়স অনুযায়ী তৈরি করতে চান তাহলে বারো ইঞ্চি প্যান্টের জন্য আমরা এখানে কাটিং করব পনেরো ইঞ্চি পরিমাণ, পনেরো ইঞ্চি কাটিং করব। সেলাই করার পর চোদ্দো ইঞ্চি থাকবে মোট ঘের। এভাবে কেটে নেওয়ার পর এটাকেও কেটে নিতে হবে। এই যেরকম দুইটা পায়ের দুই টুকরা কাপড় নিতে হবে। এখানে দেখেন দুই ইঞ্চি চওড়া বা দেড় ইঞ্চি চওড়া থাকলে হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে এখন আমাদের প্যান্টের কল্লি কাটিং করতে হবে। তো এই পাশে কতটুকু আছে আমরা প্রথমে দেখে নিই। এখানে আছে পৌনে চার ইঞ্চি, অর্থাৎ দুই পয়েন্ট কম চার ইঞ্চি। তাহলে আবার এ পাশেও নিতে হবে দুই পয়েন্ট কম চার ইঞ্চি, মানে চতুর্পাশে একই মাপ নিতে হবে। অথবা আপনারা ঠিক এই কর্নার থেকে এইভাবে ভাঁজ করে কলিটা কেটে নিতে পারেন। এরকম চার কোনা কলি নেবেন, ঠিক আছে? কলিটা বেশি বড় দেওয়া যাবে না, আবার একদম ছোট দেওয়া যাবে না। বারো ইঞ্চি পয়েন্টের জন্য আমি যে মাপে দিলাম এভাবে দিলেই কিন্তু সুন্দর হবে। এখন এটা সেলাই করব।